আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সেটা হলো মুরগিকে কেন কাঁচামরিচ খাওয়াবেন আর কাঁচামরিচ খাওয়ালে কি কি উপকারিতা আছে সেটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা আমাদের মুরগিগুলোকে, আমাদের খামারের মুরগিগুলোকে কিন্তু আমরা প্রাকৃতিক যে চিকিৎসাগুলো আছে সেইগুলো কিন্তু আমরা দিই। আমাদের খামারে মুরগিগুলোকে আমরা অ্যান্টিবায়োটিক কখনো প্রয়োগ করি না, আর কখনো যদি প্রয়োগ করি মারাত্মক ধরনের অসুস্থ হলে তখন আমরা মুরগিগুলোকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি। তাছাড়া আমরা কখনো মুরগিগুলোকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি না। আমরা সবসময় যে প্রাকৃতিক যে চিকিৎসাটা আছে ওই চিকিৎসাটা আমাদের মুরগিকে দিই। আর আমরা ধাপে ধাপে আপনাদেরকে এই প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে ভিডিও এবং ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা বলে নিই কাঁচামরিচ সম্পর্কে। কাঁচামরিচ খাওয়ালে আপনাদের মুরগির ভিটামিন সি হবে, তারপর খাদ্য শক্তি হজম বাড়বে, তারপর আপনার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সেটাকে দমন করার সাহায্য করবে এই কাঁচামরিচ খাওয়ালে। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দমন হবে ইনশাআল্লাহ। এবং আপনার বিভিন্ন ধরনের যে রোগ প্রতিরোধ আছে সেটা ক্ষমতা বৃদ্ধি করবে। যেমন বিভিন্ন ধরনের যে রোগগুলো আছে সেটাকে এই কাঁচামরিচটা প্রতিহত করবে। তারপর আপনার ডিম তৈরি করার বৃদ্ধি করবে এই কাঁচামরিচটায়। তারপর এটা আপনার মুখে লুচি আনবে এবং বিভিন্ন ধরনের আরো প্রকারভেদ আছে এই কাঁচামরিচ যদি আপনার মুরগিকে খাওয়ান। তো দর্শকবিন্দু, আজকে এইটুকুই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।